আজকে অনেকদিন পরে আবারও লাইভে চলে এসেছি আপনাদের সবার ভালোবাসার জন্য। সো আপনারা কে কোথা থেকে আমার লাইভটিতে অংশগ্রহণ করেছেন অবশ্যই অবশ্যই জানাবেন, এবং পরবর্তীতে যারা আমার লাইভটি দেখবেন তারা অবশ্যই লাইভে কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনি কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন। সো আপনারা সবাই কিন্তু খুব দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যাবেন। প্রচুর পরিমাণ কাজ করে এসেছি, যার ফলে একদম ঘামছি এবং এক্সট্রাভাবে নয়েজ আসবে বলে আমি ফ্যানটা অফ করে রেখেছি, কারণ আপনারা যারা আমার ভালোবাসার মানুষ রয়েছেন তারা যেন আমার কথাগুলো খুব ক্লিয়ারলি শুনতে পারেন, এজন্য মূলত হচ্ছে আমি ফ্যানটা অফ করে রেখেছি, কারণ ফ্যান অন করলে আপনারা আমার কথা কখনোই ক্লিয়ারভাবে শুনতে পারবেন না এবং আপনাদের যে কমেন্টস রয়েছে সেখানে আমি দেখতে পারবো না। আর আমি তো হচ্ছে খুব গরিব, যার ফলে হচ্ছে এখানে এসি কেনার মতো আমার সামর্থ্য নেই। সো সবাই একটু ক্ষমা করবেন। এবং আমার সাথে যারা প্রতিনিয়ত জয়েন থাকেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার চেষ্টা করি। জানি না কতদূর যেতে পারবো, আপনাদের ভালোবাসা কতটুকু পাবো, তবুও চেষ্টা করে যাচ্ছি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার। সো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পাশে থাকছি সবসময়ই। যারা আমার মতো নতুন কন্টেন্ট শুরু করেছেন ফেসবুক হোক কিংবা হচ্ছে ইউটিউবে, সবাই হচ্ছে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের বাড়িতে গিয়ে আপনাদেরকে সাপোর্ট করার জন্য। এবং যারা আমায় সাপোর্ট করেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের যদি চ্যানেল থাকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনাদেরকে জানিয়ে দেবো যে আমি আমাদের কিচেনের তরফ থেকে এসেছি আপনাদের মাঝে। তো আপনারা সবাই আমাকে অনেক বেশি ভালোবাসা দেন, কিন্তু লাইক এবং কমেন্টস করেন না, এটা আমার অনেক বেশি কষ্টের বিষয়। জানি না আপনারা কেন করেন না, তবুও আপনাদেরকে বলবো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু বেশি করে লাইক করবেন এবং সবার মাঝে ভিডিওগুলো শেয়ার করে জানিয়ে দেবেন। যারা আমাকে প্রতিনিয়ত এত এত ভালোবাসা দেন তাদের জন্য অনেক শুভকামনা, এবং নতুন যারা রয়েছেন তারা অবশ্যই শুভকামনা জানাবেন এবং কমেন্টস করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব, আপনারাও আমাকে প্লিজ সাপোর্ট করবেন। এবং আমি মূলত হচ্ছে গাজীপুর জেলা থেকে আপনাদের সাথে সবসময় কানেক্ট থাকার চেষ্টা করি। আপনারা কোন জেলা থেকে আমার সাথে কানেক্ট থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্টস আমাদেরকে অনেক সুন্দর সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দান করে। সো আমি কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে রেসিপি টাইপের ভিডিও দেওয়ার জন্য। আজকে একটি সুন্দর রেসিপি আপনাদের মাঝে করেছি, জানি না আপনাদের কতটা ভালো লাগবে। যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করবেন, তাহলে আমি বুঝতে পারবো এই টাইপের ভিডিওগুলো আপনাদের অনেক বেশি খারাপ লাগার কাজ করে। তো আমি আমার ঘরের মধ্যে হচ্ছে অনেক টাইপের কাজগুলো করার চেষ্টা করি ঘরোয়াভাবে। সো আপনারা দেখতেই বলবেন এবং বলে আর কি বলবেন, দেখে বলবেন যে এটা আসলে কেমন হয়েছে, আপনাদের আসলে কেমন লাগে। এটি চেষ্টা করেছি একদম ঘরোয়াভাবে করার জন্য আমার কাজ। সো আপনারা সবাই বলেন তো যে এটি কেমন লেগেছে আপনাদের কাছে। এটা হচ্ছে সুইট হোম সুইট। আসলে এটা পুরোটাই হচ্ছে কিসের তৈরি আপনারা সবাই কমেন্টস করেন তো। কে কে বুঝতে পেরেছেন যে ঘরে এটা কি লাগিয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, কারণ আপনারা যদি কমেন্টস করেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা বুঝেছেন। এটা আসলে একটু উল্টো হয়ে গেছে, এটা আমি ঠিক করে দিচ্ছি। এই দেখেন, এখন কিন্তু দেখতে আরো বেশি চমৎকার লাগতেছে। সো অহংকার কখনোই জীবনে করবেন না। আমি যতটুকু চেষ্টা করি, আমি একদম ঘরোয়াভাবে ভিডিও করার চেষ্টা করি। আমি যতটুকু পারি আমি ক্লিয়ার কাট ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। যারা নতুন রয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং যারা ফেসবুকে আছেন সবাই আমাদের কিচেন নামে একটি ফেসবুকে পেজ রয়েছে, সেখানে ফলো আপ করে যাবেন। দেখবেন যে আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময়ই আপনাদের ভালোবাসাগুলো পৌঁছে দেওয়ার জন্য। সো এই জিনিসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই বলবেন। যাদের আর কি প্রয়োজন হবে তারা আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে ভালোবেসে এটি উপহার দেব। সো যারা হচ্ছে যে স্টিকার দিবেন না প্লিজ, আপনার অনির্বাণ চক্রবর্তী প্লিজ আপনি স্টিকার দিবেন না, কারণ স্টিকার কখনোই একটি লাইভের জন্য ভালো না, প্লাস হচ্ছে এটি কখনো সুন্দর হয় না। আপনি একটি গঠনমূলক সুন্দর কমেন্টস করেন, দেখবেন যে ভালো হবে অনেক। তো যারা আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সবসময় আমাকে এত এত বেশি সাপোর্ট করেন, ভালোবাসা দেন, তাদেরকে অনেক thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।